বাঙ্গালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই উপলক্ষে হাট সভা অনুষ্ঠিত হল হেমতাবাদ ব্লকের বাঙ্গালবাড়ি এলাকায়। রবিবার বিকেল 5:30টায় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহসভাপতি মজিবুর রহমান দুলাল, বাঙ্গালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নূর কালাম, বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আসিক নওয়াজ সহ অন্যান্যরা। এদিনের হাটসভা থেকে 21শে জুলাই কলকাতার কর্মসূচিতে সকলকে উপস্থিত থাকতে আবেদন জানান তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
হেমতাবাদ মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী সুরাইয়া বেগম মহাশয়।
পায়ে পায়ে উড়িয়ে ধুলো, 21শে জুলাই ধর্মতলা চলো।
মানুষের খেটে খাওয়া মেহনতি মানুষের সামান্য যে উপার্জন ছিল, হাজার টাকা আটকে দিল কারা? এই কেন্দ্রীয় সাম্প্রদায়িক বিজেপি সরকার আটকে দিল। এই 100 দিনের কাজ কে করত? আমার আপনার মতো। আজকে দেখলাম কি, এই কেন্দ্রীয় বিজেপি সরকার এই টাকাটি আটকে, মুখ্যমন্ত্রী তিনি এই 100 দিনের যে টাকাটা আটকে ছিল, সেটা সেই গ্রাহকরা যারা, সেই শ্রমিকরা কাজ করেছিল, তারা যেন পেতে পারে, তিনি প্রতিনিয়ত তারা আন্দোলন করে চলেছে। ঘর পায় তারও তিনি ব্যবস্থা করেছেন এবং কিস্তির মাধ্যমে সেই টাকা তিনি দিয়েছেন। অপরদিকে আমরা দেখছি, আমরা এই রিসেন্ট দেখলাম দিল্লিতে বিজেপির সরকার হয়েছে, সেইখানটাতে কিভাবে বুলডোজার চালিয়ে ভেঙে দিচ্ছে। আমরা ইউপিতে দেখছি, ধরুন বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সকলেরই প্রিয়, গ্রাম বাংলার সাধারণ মানুষকে আবাস।